খুব সুন্দর এই যে ঢেঁড়স, তারপরে আপনার অনেক ধরনের ভেজিটেবল আছে এখানে। এই যে আমি এই ভেজিটেবলটার নাম জানি না, I don't know এটা কি। এই যে লাউ, ছোট ছোট লাউ, লাল শাক, দেখেন কত ফ্রেশ লাল শাক, একদম ফ্রেশ। এই যে আমরা বলি এটা নোয়াখালীতে বলে কলমির শাক, তো অনেকে বলে কলই শাক। তো এই যে মায়রা, পেঁপে, অনেক কিছু। আর মাছ, এই যে এখানে বিশেষ করে এখানে লতি, আমাদের দেশে যে কচুর লতি, নোয়াখালীতে বলে লতি, আমি জানি না অন্যান্য ভাষায় কি বলে, নোয়াখালীতে লতি বলে। এই যে দেখেন লতিগুলা, এগুলা একদম সুন্দর করে পিস পিস করে এগুলা এগুলা ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখা হয়, ফ্রোজেনে রাখা হয়। এই যে এগুলা আমাদের দেশের মানুষ মনে করে যে এখানে আহ, পাওয়া যায় কিনা। এখানে যে দেখেন, এখানে যে লেখা আছে, আহ, এটা কত টাকা করে, কচুর লতি eight hundred grams five dollar. এই যে I think এটা eight hundred gram look like, এই যে এই যে এইট হান্ড্রেড গ্রাম, এটার দাম হচ্ছে five dollar, four ninety nine. তারপরে আহ, আরো অনেক কিছু আছে। এটা কি? এটা তো এটা কি? I think এটা কচু or something, I don't know. ও, এটা কচুর মতো মনে হইতেছে। ও, কচুরি, কচুরি মুড়া। উম, এটা হচ্ছে যায় থ্রি নাইন নাইন করে কচুরি আর কি। হুম, তারপরে এখানে আরো অনেক কিছু আছে। এই যে অনেক মাছ আছে পিস পিস করে, অনেক মাছ আছে নামও জানি না। এই যে কই মাছ, এই যে কই, একদম দেখছেন কি সুন্দর করে একদম কাটা কাটি রেখেছে কই মাছ এগুলা। আরো অনেক ধরনের মাছ আছে, শুটকি থেকে শুরু করে এভরিথিং, এখানে সবকিছু পাওয়া যায়। বাট আসলে আহ, ডাটা, এই যে আমরা ডাটা শাক বলি, যে শুধু ডাটা দেখছেন, এটা হচ্ছে যায় ওয়ান ফর্টি নাইন করে পাউন্ড। সো অনেক কিছু পাওয়া যায় এখানে, মিক্স ভেজিটেবল অনেক কিছু পাওয়া যায়। আমি যেটা জন্য এসেছি ওইটা নিয়ে নিই। আহ, ভাই, আহ, আমারে আহ, আহ, আমারে কিছু ইয়ে দেন, বিফ দেন। আহ, ভালো কোনটা হবে?
ভালো। আপনি কোন জায়গায় মানে মাংস
উম, উম, আহ, যেটা রানের মাংস বলো, ওইটা কোনটা?
এই একটা আছে, ওইগুলা।
এটা কত পাউন্ড হবে আর ওইটা কত পাউন্ড হবে একটু দেখবেন। আমার something like around ten pound হলে ভালো হয়, বা টেন প্লাস। ওইটা কি রানের? ও ওইটা কি দিছেন, যেটা দিছেন এটা? আচ্ছা দেন দেন দিয়ে দেন দেন। I don't know এটা কেমন হবে আমি জানি না। এটা সরি, একটা কল চলে এসেছে, এই জন্য দেখাতে পারি না। এই যে এখানে হাঁস আছে, এই যে এখানে হাঁস ডাক হচ্ছে যে আপনার সিক্স ফর্টি নাইন করে পাউন্ড। আর এখানে ইলিশ মাছ, আপনাদেরকে ইলিশ মাছ দেখাই। ইলিশ মাছ, এটা তো ছোট ইলিশ মাছ, এটা ছোট, বড়গুলো কই? এই যে বড়গুলা, এই যে এটা এটা একটা অনেক বড়। এটার পাউন্ড হচ্ছে এখানে এটা হচ্ছে বারোশো থেকে পনেরোশো গ্রাম এটা। আর এটার দাম হচ্ছে কত? এই যে বারোশো থেকে পনেরোশো, দশ ডলার করে পাউন্ড। এটা পাউন্ড হচ্ছে দশ ডলার করে। তো এটা আনুমানিক এটার দাম আসবো তিরিশ ডলার, পঁচিশ থেকে তিরিশ ডলার এইটার দাম। তো পঁচিশ তিরিশ ডলার হলে কত আসে বাংলাদেশি টাকা? প্রায় চার হাজার, সাড়ে তিন চার হাজার টাকার মতো। তিরিশ ডলার হলে চার হাজার, আর পঁচিশ ডলার তিন সাড়ে তিনের মতো। এগুলো হচ্ছে ইলিশ মাছ। এটা দেখেন এক একটা কাতল মাছ কত বড় বড়। এই মাছটা কত বড়, আরো বড় আছে নিচে, এগুলো অনেক বড় বড় মাছ। তারপরে এই যে রুই মাছ, না সরি এটা রুই না, এটা রুই, এটা রুই আর কি। দেখেন এক একটা রুই, এই যে এক একটা রুই কত বড়। এই রুইটার দাম আপনাদেরকে একটা রুইর দাম বলি আমি, এটা হচ্ছে ষাট কেজি আপ, ষাট কেজিটা হচ্ছে যে আপনার টু ফর্টি নাইন।